তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব এই শার্টের রেসিপি। তো অনেকেই শার্ট খেতে পছন্দ করো না, তো যারা যারা পছন্দ করো না তারা প্লিজ উল্টোপাল্টা কমেন্ট করো না, কারণ দেখো সবার পছন্দ তো এক না। তো চলো শুরু করা যাক। তো দেখো মাংসটাকে আমি ভালো করে গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরেও কিন্তু আমি গরম জল দিয়ে তিন চারবার করে ধুয়ে নিয়েছি যাতে কোনো গন্ধ না আসে। আর হ্যাঁ, সাটে কিন্তু অবশ্যই গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে যাতে কোনো গন্ধ না আসে। তারপরে সমস্ত মশলা আমি রেডি করে নিয়েছি, আলুও নিয়ে নিয়েছি। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিয়েছি। এবার একবারে আমি ফোড়নে রান্না করছি, তার জন্য জিরে তেজপাতা দিয়ে ভালো করে ভেজে তার ভিতরে পেঁয়াজ আর টমেটো কুচিটাও দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি যে বেটে রেখেছিলাম যে মানে মশলাটা আর কি, আদা জিরে রসুন এগুলো আর কি, শুকনো লঙ্কা এগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তেল ছেড়ে দিলে সামান্য দু চার দানা চিনি দিয়ে দেবে জাস্ট কালারের জন্য। তারপরে দিয়েছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। হলুদ দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। তারপরে একটু মশলা ধোয়া জলটাও দিয়ে দিয়েছি। দিয়ে দেখো আবারও মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। একদম পুরো দেখো মাখো মাখো হয়ে গেছে না ব্যাপারটা, তেল ছেড়ে দিচ্ছে সুন্দর। তারপরে দিয়ে দিয়েছিলাম ওর ভিতরে পরিষ্কার করে রাখা শার্টগুলো দিয়ে আবারও সুন্দর করে একদম খুন্তি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখো মাংসটা যতই দেখতে খারাপ লাগুক না কেন, এটা কিন্তু সুন্দর করে রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত টেস্টের হয়। যারা যারা খাও তারা তারা জানো। তো যাই হোক, তারপরে দিয়েছিলাম আলু। আর তো আলু দিয়েও কিন্তু আবার সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। মাঝখানে কিন্তু আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা দিয়েছি বলেই কিন্তু এত সুন্দর তেল বেরিয়েছে। আর দেখো কত সুন্দর একটা কালার এসেছে। তো দেখো কত একদম পুরো তেল ছেড়ে দিয়ে একদম পুরো ব্যাপারটা পুরো একদম মাখো মাখো হয়ে গেছে। তো আমার কষানো কিন্তু অলরেডি কমপ্লিট। তারপরে দিয়েছিলাম ঠান্ডা জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি পনেরো মিনিট ধরে। এদিকে কিন্তু আমার আলুটাও পুরো সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে সুন্দর একদম পুরো টাটকা টাটকা গরম গরম শার্ট। তো তোমরা যারা যারা পছন্দ করো না তাদের কথা বাদ দিলাম, যারা যারা খেতে পছন্দ করো তাদেরকে বলছি এভাবে একবার ট্রাই করে তারপরে আমাকে জানিও খেতে কেমন হয়েছিল। তো টাটা।